আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটা শাড়ি কেটে দুইটা ফ্রক তৈরি করব। তো এটা আপনার সাথে আমি আজকে শেয়ার করব, যতটুকুই পারি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো আমি প্রথমে হচ্ছে শাড়িটার সামনের যে কাজটা ছিল সেটা আমি সামনে পাটার জন্য রেখেছি, আর কাজ ছাড়া যেটা সেটা আমি পেছনে পাটার জন্য রেখেছি। তো প্রথম হচ্ছে আমি এখানে ফলসের যে কাপড়টা, তা আমি এখানে হচ্ছে নর্মাল বয়েল কাপড়টাই নিয়েছি, যেটা আমরা সত্তর টাকা গজ করে মার্কেট থেকে নিয়ে আসি। তো এই কাপড়টাকে হচ্ছে আমি উল্টো করে রেখে সেলাই দিয়ে ভাঁজ করে এখন চাপ সেলাই দিয়ে নিচ্ছি বডির পার্টের সাথে। তো আমি চারোদিক দিয়ে আলতো করে সেলাইটা দিয়ে দিব, যাতে কাপড়টা একটু কুচকিয়ে না থাকে, সমান করে কাপড়টা যাতে বসে থাকে একটার সাথে আরেকটা পার্ট। তো আমি এরকম করে হাতা উপরেও চাপ সেলাই দিয়ে নিচ্ছি, একটু কুচি দিয়ে নিচ্ছি। আমি দুইটা জামাতে দুইটা হাতা দুই রকমই দিয়েছি, তো লাস্টে আপনারা দেখতে পাবেন। তো এখন হচ্ছে আমি নিচের কুচির কাপড়টার সাথে হচ্ছে ফলসের কাপড়টা পাটের সাথে নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বডির পাটের সাথে নিচের পাটের কাপড়টা একটু কুচি কুচি করে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি সেরকম করে ভিডিওটা করতে পারি নাই, জাস্ট একটু একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এখন যেহেতু ডিসেম্বর মাস, আমার অনেক কাজের চাপ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন অনেক কাজের মধ্যে আছি। তো এটা হচ্ছে আরেকটা হাতা, যার মধ্যে আমি একটু লেস দিয়ে দিয়েছি। তো আমি দুইটা লেস দিয়েছিলাম, তো আমি ভিডিও করতে ভুলে গেছি। আর এটা হচ্ছে পেছনের পার্ট। তো পেছনের পার্টে আমি চেন বসাবো। তো প্রথম হচ্ছে আমি একটা সুতি কাপড় পরে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি তারপরে ভেতর দিয়ে ঢুকিয়ে আমি চেনটা জয়েন দিয়ে দিব। তো আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন আমি চেনটা কিভাবে লাগাবো এই পাটের সাথে। তো আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এই যে আমি এখন পেছনের পাট দিকে আমি হচ্ছে চেনটা জয়েন দিয়ে নিচ্ছি। তো একদম আলতো হাতে কাজটা করতে হবে, যাতে করে কাপড়টা কুচকিয়ে না যায়। যেহেতু এটা জর্জেট কাপড়, তো একটু কেয়ারফুলি কাজটা করতে হবে। তো এই যে দেখুন, ফাইনালি আমার দুইটা ড্রেসই বানানো হয়ে গেছে। এটা হচ্ছে একটা ড্রেস যেটা হাতাতে আমি কাজটা রেখেছিলাম। তো হাতার উপরে একটু কুচি দিয়ে নিয়েছি, নিচে আমি কাজটা রেখেছি, আর উপরের দিকেও কাজটা রেখেছি। আর এটা হচ্ছে আরেকটা ড্রেস, যেটা লেস দিয়ে আমি আঁচলের কাপড়টা দিয়ে করেছি, একদম গর্জিয়াস হয়েছে এটার মধ্যে কাজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।